সেই জিনিসটা হলো, যিনি ভিভিআইপি তিনি তো জানেন ঘটনাটা কে ঘটিয়েছে, তার তো নাতি আছে, উনি তো ভিভিআইপি, উনি হবেন আমাদের দেশের আদর্শ, মানুষ তাকে আদর্শ ভাববেন কারণ উনি ভিভিআইপি। তো উনি কি জানেন না ওনার নাতি কি আকামটা করেছে? উনি যদি সত্যি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন, ওনার তো উচিত নিজের নাম প্রকাশ করে তার নিজের নাতিকে পুলিশের কাছে সোপর্দ করা।
রাষ্ট্রপতির নাতি তিনি রাস্তায় একজন পুলিশকে পিটিয়েছেন, তারপর সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়টি ভাইরাল হয়। অবশ্যই এই বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাংবাদিক মাসুদ কামাল। তারা তো আসলে বুঝতে পারবেন রাষ্ট্রপতির নাতি এরকম ভিভিআইপি হওয়ার পরও কি একজন পুলিশকে পিটাইতে পারে কিনা।
11 মে দেশের একটিমাত্র পত্রিকায় একটা নিউজ উঠেছে এবং যে ঘটনার উপর ভিত্তি করে এই নিউজটা তৈরি করা হয়েছে সেই ঘটনাটা কিন্তু আরও 4 দিন আগের, মানে 7ই মের ঘটনা। 7ই মের ঘটনা 11 মে তারিখে এসেছে, এই 4 দিনে কোনো মিডিয়াতে আসেনি এবং 11 তারিখেও মাত্র একটি মিডিয়াতে এসেছে, সেটা হলো দৈনিক মানব জমিনের অনলাইনে আমি এই নিউজটা পড়েছি। আমি এটা নিয়ে ছোট্ট একটু মন্তব্য করব, মন্তব্যটা সবার শেষে করি। আসলে মন্তব্যটা না করলেও হবে, আপনারা সব বুঝে যাবেন, তবু মন্তব্যটা আমি একটু করব শেষে, যে দেশটা আসলে কিভাবে চলছে এটা একটু বোঝার সুবিধার্থে। কারা দেশ চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন, আইন শৃঙ্খলা বলতে আসলে কি আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নামে যে বাহিনীটা আছে তারা আসলে কাদের পারপাস সার্ভ করে, আমরা একটু পড়ব। আমি নিউজটা আগে আপনাদেরকে একটু পড়েই শোনাই, পড়ে শোনাই মানে কিছু কিছু বলি পড়ি। ঘটনাটা ঘটেছে 7ই মে আনুমানিক রাত 8টা। ঘটনাস্থল গুলশান 90 নম্বর সড়কের United Nations High Commissioner for Refugees অফিসের সন্নিকটে পলাশের চায়ের দোকানের সামনে। এই সড়কের নেদারল্যান্ড এম্বাসি প্রান্ত থেকে আসছিল একটা প্রাইভেট কার। প্রাইভেট কারের ভেতরে চালক সহ আরও 4-5 জন যাত্রী ছিলেন। একই সময়ে 86 নম্বর সড়ক দিয়ে আসা একজন বাইসাইকেল চালক 90 নম্বর সড়কে ওঠার চেষ্টা করছিলেন। এই সময় কিছুটা গতিতে আসা প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয় বাইসাইকেলের। শুরু হয় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি। তাদের বাকবিতণ্ডায় সড়কে যানজট ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনাস্থলের পাশেই অবস্থান করছিলেন মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ সদস্য মোরসালিন। তিনি তার এক সহকর্মীকে নিয়ে ছুটে এসে প্রাইভেট কারের চালকের আসনে থাকা ব্যক্তিকে যানজট সৃষ্টি হচ্ছে তাই রাস্তা থেকে সরে যাওয়ার অনুরোধ করেন।
কিন্তু তার কথায় ওই চালক কর্ণপাত করেননি। তখন কিছুটা উচ্চস্বরে মোরসালিন তাকে সরে যাওয়ার জন্য বলেন। একই সঙ্গে তিনি তার বেপরোয়া গাড়ি চালিয়ে বাইসাইকেলের ক্ষতি করার বিষয়টিও উল্লেখ করেন। মোরসালিনের কথা শুনে চটে যান ওই ব্যক্তি। তাদের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। এক পর্যায়ে ওই ব্যক্তি মোরসালিনকে মারধর করতে থাকেন। কলার চেপে ধরায় পাশের একজন চা দোকানি এসে বাধা দেন, পরে তিনিও মারধরের শিকার হন। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় মোরসালিন মারধর থেকে বাঁচার জন্য মিশর দূতাবাসের দিকে দৌড় দেন। এ সময় প্রাইভেট কারে থাকা উত্তেজিত ব্যক্তিও তার পেছন পেছন গিয়ে আবার মারতে থাকেন। মারধরের কারণে মোরসালিনের গায়ে থাকা পুলিশের পোশাক ছিঁড়ে যায়। তখন সেখানে উপস্থিত উত্তেজিত জনতা ওই ব্যক্তিকে কিছুক্ষণ আটকে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গুলশান থানা পুলিশ। তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। কিছুক্ষণ পর সেখানে আরও দুটি গাড়ি আসে। সেই গাড়ির লোকজন ঘটনাস্থলে আসার পর পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। এ হলো ঘটনা। এখন এই ঘটনা সম্পর্কে পুলিশকে জিজ্ঞাসা করা হয়েছে, গুলশান থানা পুলিশ বলছে তারা কিছু জানে না। তাহলে পুলিশের গাড়ি যে আসলো এটা কি হলো ভাই, আপনি জানেন না কিভাবে? ঠিক আছে, এই রিপোর্টার ওখানকার একাধিক প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলে, একাধিক মানে কি প্রায় 7-8 জনের সঙ্গে কথা বলেছেন। প্রত্যেকের নাম এখানে আছে এবং প্রত্যেকের পরিচয় দেওয়া আছে। এবং রিপোর্টার লিখেছেন, প্রত্যক্ষদর্শী ও একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে পুলিশকে মারধর করা ওই ব্যক্তি একজন ভিভিআইপির নাতি, ভিআইপি না কিন্তু ভিভিআইপি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সনের নাতি। ঘটনার সময় তিনি প্রাইভেট কার চালাচ্ছিলেন। গাড়িতে ওই সময় কয়েকজন যুবক ছিলেন, তারা ওই ভিভিআইপি নাতির বন্ধু। পরিস্থিতি উত্তপ্ত দেখে ওই বন্ধুরা সেখান থেকে চলে যান। পুলিশ কি বলেছে? পুলিশকে জিজ্ঞাসা করলে গুলশান থানা পুলিশ আনুষ্ঠানিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেনি। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মজহারুল ইসলাম জানিয়েছেন, এ ধরনের কোনো ঘটনা তার জানা নাই। তবে নাম প্রকাশ না করার শর্তে গুলশান থানা ও ডিএমপির উচ্চপদস্থ একাধিক পুলিশ কর্মকর্তা ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, পুলিশের পক্ষ থেকে মিটমাট করে দেওয়া গেছে। ঘটনাস্থলে সরেজমিনে উপস্থিত ছিলেন এমন কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ঘটনার পর দুটি গাড়ি এসে ভিভিআইপি নাতিকে সেখান থেকে নিয়ে যায়। এই হলো ঘটনা। এবং তারপরে মানব জমিনের রিপোর্টার সেখানে গেছেন, যে উনি একাধিক লোকের সঙ্গে আলাপ করেছেন, মিশর দূতাবাসের অন্য যারা দায়িত্বরত কনস্টেবল তাদের সঙ্গে কথা বলেছেন। তারপরে সেখানে ওই সামনে নাভানার নির্মাণাধীন ভবনের রঙের তদারকিকারী একজন ছিল মিজান, তাকেও বলেছেন, তার চোখের সামনে সব ঘটেছে সেই সমস্ত ঘটনা বর্ণনা করেছেন। তারপরে সেখানে ইউনাইটেড হাসপাতাল তার পাশে, সেখানকার দুজন কর্মীর সঙ্গে আলাপ করেছেন, তারাও ঘটনার সত্যতা স্বীকার করেছেন।
এমনকি ওখানে একজন রিক্সা চালক যাচ্ছিল, রিক্সা চালকের নাম্বার আছে, সেই রিক্সা চালকের সঙ্গে আলাপ করেছেন, রিক্সা চালক নিজেও বলেছেন সে কি দেখেছেন, কিন্তু পুলিশ বলছেন তারা কিছু দেখেননি। এবং ওই পুলিশের জামা কাপড় ছিঁড়ে ফেলা হয়েছে, সেও চলে গেছে। কি করবে সেও তারপরে গত 2 দিন ধরে সে অফিসেও আসেনি। সে কিন্তু সরকারের পুলিশ। এরকম একটা রিপোর্ট প্রকাশিত হওয়ার পর কিন্তু রিপোর্টের মধ্যে আনফর্চুনেটলি কোথাও সেই ভিভিআইপির নাম লেখা নেই, সেই গাড়ির নাম্বার লেখা নেই এবং ভিভিআইপির নাতির নামও লেখা নেই। এই হলো রিপোর্ট, বিশাল রিপোর্ট, প্রায় 1200 শব্দের লেখা বিশাল রিপোর্ট। 1200 শব্দের মধ্যে ভিভিআইপির নামটা আসেনি একবারও। ওকে, এই পর্যন্ত ঘটনা। এই রিপোর্টের নিচে কিছু মন্তব্য আছে, মন্তব্যগুলো আমি পড়ে শোনাবো। পড়ে শোনাবো এই কারণে, হয়তো এই মন্তব্যগুলো আমারও মন্তব্য, হয়তো এই প্রশ্নগুলো আপনার মনেরও প্রশ্ন, আপনি হয়তো এভাবে ভাবেন, এভাবে চিন্তা করেন। আমাদের কথাগুলি বিভিন্নজন বলেছি, কাজে সেগুলো একটু পড়ে শোনাই। মারহাবা নামে একজন লিখেছেন, এত বড় লেখা, নাম জানার উদ্দেশ্য নিয়ে ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে পড়লাম, কিন্তু ভিভিআইপির নাম জানতে পারলাম না। মিস্টার রেজাউল করিম লিখেছেন, সামনে হয়তো বা আরও অনেক অত্যাশ্চর্যের ঘটনা দেখবে বঙ্গবাসী, আর এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। মোহাম্মদ শাহ আলম লিখেছেন, একজন পুলিশ সদস্য যদি নিজেকেই রক্ষা করতে না পারে তাহলে বুঝতে হবে ট্রেনিংয়ের ঘাটতি আছে। রাষ্ট্রীয়ভাবে আইনের শাসন প্রতিষ্ঠিত না থাকায় তথাকথিত ভিভিআইপির বখাটে নাতিদের শাসন চলছে বেপরোয়াভাবে। তারপরে যে মন্তব্যটা পড়ব সেখানে মোহাম্মদ মাহবুবুল হক লিখেছেন, ফেসবুকে বিষয়টি ভাইরাল হয়েছে। তাপস লিখেছেন, এত এত নামের রেফারেন্স দিয়ে প্রতিবেদনটি তো হলো, আর ভিভিআইপির নাম নাই, এই জন্যই ফেসবুকে আমরা ভরসা করি। শিমুল লিখেছেন, পুলিশের আজকের এই অবস্থার জন্য পুলিশই দায়ী। তারপরে ইমরান লিখেছেন, এর নাম রামরাজ্য। যেই দিন এমন ঘটনার জন্য ওই প্রভাবশালী ব্যক্তি জাতির কাছে ক্ষমা চাইবেন, সেই দিন দেশে সুশাসন ফিরে আসবে। শেখ শাহিদ লিখেছেন, ভিআইপি সাহেবের নাম কি জাতি জানতে পারবে না? পুলিশের বড় বড় বুলি এখন কোথায় গেল? তারপরে আরেকজন আবু সাইদ মাহমুদ লিখেছেন, বিএনপির লোকজন পুলিশের দিকে তাকালেই ধরে নিয়ে যায়, কিন্তু ভিআইপি নাতি পুলিশকে মারলেও পুলিশ স্বীকার করে না। এই ভিআইপি নাতি মনে হয় ডট ডট দিয়ে উনি লিখেছেন। আরেকজন লিখেছেন, মিজানুর রহমান লিখেছেন, পারিবারিক সামাজিক শিক্ষা পায়নি, পেয়েছে ক্ষমতার অপব্যবহার ও জালিম হবার শিক্ষা। এরাই এই দেশ, এই সমাজ, দেশ ও জাতির ধ্বংসের কারণ।
আরেকটা মন্তব্য তিতু মির লিখেছেন, এইসব ভিভিআইপিরা কি রাষ্ট্রের মালিক? এরা তো বিদেশি, দেশের মালিক ওই বাইসাইকেলওয়ালা। যে মন্তব্যটা দিয়ে আমি শেষ করব সেই মন্তব্যটা হলো, মন্তব্যটা লিখেছেন জুলফিকার আলী। তিনি লিখেছেন, মির্জা ফখরুলকে এখনও গ্রেফতার করা হয়নি, তার নামে মামলাও দেওয়া হয়নি, বিষয়টি অতি আশ্চর্যের। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমি কেবল দুটো প্রশ্ন করতে চাই। এই নিউজটা দেওয়ার জন্য প্রথমে আমি মানব জমিনকে ধন্যবাদ দিতে চাই। দ্বিতীয়ত আমি প্রশ্ন করতে চাই, মানব জমিন কেন ভিভিআইপির নামটা লিখলেন না? লিখা উচিত ছিল। লিখলে কি হতো? লিখলে কি মানব জমিনকে খেয়ে ফেলতো? ওনারা তো পুরো ঘটনা দিয়েছেন। এখন কি হবে, নামটা না লেখার কারণে যত ভিভিআইপি আছে সবার প্রতি কিন্তু মানুষের একটা সন্দেহ চলে যাবে। সেটা কি হওয়া উচিত ছিল? এটা উচিত ছিল না। আমি মনে করি মানব জমিন এখানে একটা অত্যন্ত ভালো কাজ করেছেন, প্রথমত রিপোর্টটা ছাপিয়ে, আবার অত্যন্ত একটা খারাপ কাজ করেছেন ভিভিআইপির নামটা না দিয়ে। ভিভিআইপির নাম দিলে কি মানব জমিন বন্ধ হয়ে যেত? যদি হয়ে যায় তাহলে দেশের গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা নিয়ে কিন্তু প্রশ্ন করার সুযোগ আছে। দেশের বাক স্বাধীনতা কি, এই যে আমাদের তথ্যমন্ত্রী বলেন, তথ্য প্রতিমন্ত্রী বলেন, দেশের বাক স্বাধীনতা আছে, আসলে কি আছে? আমি তথ্য প্রতিমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, আসলে কি আছে ভাই? এই প্রশ্নের উত্তরটা আপনি আমাকে দেবেন। দ্বিতীয়ত যে প্রশ্নটা আমি করতে যাচ্ছি সেই জিনিসটা হলো, যিনি ভিভিআইপি তিনি তো জানেন ঘটনাটা কে ঘটিয়েছে, তার তো নাতি আছে, উনি তো ভিভিআইপি, উনি হবেন আমাদের দেশের আদর্শ, মানুষ তাকে আদর্শ ভাববেন কারণ উনি ভিভিআইপি। তো উনি কি জানেন না ওনার নাতি কি আকামটা করেছে? উনি যদি সত্যি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন, ওনার তো উচিত নিজের নাম প্রকাশ করে তার নিজের নাতিকে পুলিশের কাছে সোপর্দ করা। উনি কেন করলেন না? তাহলে কি উনি ভিভিআইপি হওয়ার যোগ্য নন? আমরা কি অযোগ্য একজন লোককে ভিভিআইপি পদে বসিয়ে দিয়েছি? এই প্রশ্নটা কিন্তু থাকবে। দ্বিতীয়ত যে প্রশ্নটা করতেই চাই সেটা হলো, আমাদের আইনে ভিআইপি বলে কোনো শব্দ কি আছে? আইন কি ভিআইপির জন্য একরকম আর সাধারণ মানুষের জন্য আরেক রকম? ভিআইপি নাতির জন্য একরকম আর সাধারণ মানুষের বাচ্চা কাচ্চার জন্য আরেক রকম? এটা যদি হয় তাহলে কিন্তু এই ধরনের অনিয়ম আগামীতে আমাদের আরও দেখতে হবে। দেশে কি তাহলে আইনের শাসন আছে এ কথা বলার কোনো সুযোগ থাকবে আর? প্রিয় দর্শক, এসব প্রশ্ন আমরা করলাম, আমরা জানতে চাই এই ঘটনা শুরু হওয়া শেষ পর্যন্ত কি হয়। পুলিশ আর কতদিন বলে আমরা কিছু দেখিনি, আমরা কিছু বুঝিনি, তাহলে তো পুলিশ সাধারণ মানুষের কাছে হাসির পাত্র হয়ে যাবে, বলা যায় না ঘৃণার পাত্র হতে পারে।
প্রিয় দর্শক,
দর্শক, মাসুদ কামাল কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে মন্তব্য করবেন। আসলে পুলিশ এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, তাদেরকে যদি আওয়ামী লীগ মারে কিচ্ছু করার নেই বা তারা কিছু বলবেও না। আজকে পুলিশকে পিটিয়েছে, পুলিশকে মারধর করেছে, তারপরও পুলিশ এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। উচিত ছিল পুলিশ সামাজিকভাবে এবং একত্রিত ঐক্য হয়ে তার বিবৃতি দরকার, পুলিশকে কেন পিটানো হলো, কিন্তু তারা এই সাহসটা দেখানো না। শুধু রাষ্ট্রপতির নাতি নয়, ইতিপূর্বে অনেক ঘটনা ঘটেছে যে ছাত্রলীগের সাধারণ কর্মীরা থানায় গিয়ে পুলিশকে পিটিয়ে এসেছে। অর্থাৎ পুলিশ যে একজন বাহিনী বা তারা যে মানে দেশের রক্ষক, তারা যে জনগণের সেবাদানকারী, তারা যে ক্ষমতাসীন ব্যক্তি, এটা শুধুমাত্র বিরোধী দল দমনে তাদেরকে দেখা যায়। বাকি অন্য জায়গায় আওয়ামী লীগের ক্ষেত্রে তাদেরকে দেখা যায় না যে তারা আসলে পুলিশ, মনে হয় তারা আওয়ামী লীগের কোনো গোলাম বা তারা চাকর হিসাবে কাজ করতেছে। তাদেরকে আওয়ামী লীগ মারতেই পারে, রাষ্ট্রপতির নাতি রাস্তায় পিটাইতেই পারে, তাদের আচরণটা এরকম হয়ে গেছে।